আজকে ঢাকা কাপ্তান বাজারে পার কেজি ব্রয়লার 180 থেকে 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 200 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করেন এবং ভিডিওটি খামারি ভাই বন্ধুদের সাথে শেয়ার করেন। আজকে সোনালী অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার 330 থেকে 340 টাকা কেনা বেচা হচ্ছে। একটু ছোট সাইজেরগুলো 330, একটু বড় সাইজেরগুলো সোনালী অরিজিনাল 340 টাকা কেনা বেচা হচ্ছে পার কেজি ঢাকা কাপ্তান বাজারের রেট। এবং সোনালী অরিজিনাল আজকে বড় ছোট সাইজ 320 থেকে 330 টাকা কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার। ছোট সাইজেরগুলো 320 টাকা, বড় সাইজেরগুলো 330 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রেডি কালার বা ঢাকা কাপ্তান বাজার বড় ছোট সাইজ 310 থেকে 320 টাকা কেনা বেচা হচ্ছে। একটু ছোট সাইজেরগুলো 310, একটু বড় সাইজেরগুলো 320 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজার আজকে ব্রাউন ককটা সর্বোচ্চ রেটে কেনা বেচা হচ্ছে 300 থেকে 310 টাকা। ছোট সাইজ 300 টাকা, একটু বড় সাইজ 310 টাকা। এবং রিজেক্ট লেয়ার আজকে ঢাকা কাপ্তান বাজার 265 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে এবং সাদা লেয়ারটা 200 থেকে 210 টাকা কেনা বেচা হচ্ছে। এবং দেশি মুরগি বড় ছোট সাইজ অনুসারে 470 থেকে 480, সর্বোচ্চ 500 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন। আর সোনালী অরিজিনাল থেকে শুরু করে যে কোনো ধরনের বাচ্চা লাগলে যোগাযোগ করবেন। ব্রয়লারের বাচ্চা যেখানে 59 টাকা, 60 টাকা, 58 টাকা, সেখানে প্রতি পিস সোনালী বাচ্চা 26 টাকা, 27 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে ভ্যাকসিন করা কোয়েল, টার্কি, তিথির, তারা যোগাযোগ করবেন। জিরো সাইজের বাচ্চা লাগলে যোগাযোগ করবেন। জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা হবে। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর লাল ডিমের বাজার দর আজকে জানাই দিই। আজকে লাল ডিমটা হচ্ছে 10 টাকা এবং সাদা ডিমটা 10 টাকা 60 পয়সা। বিভিন্ন রেটে বিভিন্ন এলাকায় কেনা বেচা হচ্ছে। আমাদের এই রেটের সাথে যদি আপনার রেটটা না মিলে অবশ্যই বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমরা একটা রেট দিয়ে দিছি, আপনি এই রেট অনুসারে বিক্রি করতে বসে থাকবেন, অথবা বলবেন যে জহির ভাই, জহির এগ্রো ফার্ম থেকে যে রেটটা দিচ্ছেন এই রেটটা তো আমাদের সাথে মিলে না, তাহলে তো ব্যাপারটা হইলো না। আপনি অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আপনাদের এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পুরো বাংলাদেশের সকল খামারে যেন রেটগুলো পেয়ে যায়। আর যারা রেডি মুরগি বিক্রি করতে পারতেছেন না তাদেরকে নিয়ে আমরা কাজ করব। আর যাদের হচ্ছে কোনো দরকারি কথা বলার থাকে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদের দরকারি কথাগুলো শোনার চেষ্টা করব। কোনো হেল্প লাগলে আমাদেরকে জানাবেন। তো পুরো বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আজকে রেডি ব্রয়লার 178 থেকে 80 টাকা কেনা বেচা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। এবং সোনালী অরিজিনালটা 320 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী ক্লাসিক 310 এবং সোনালী হাইব্রিড 290 থেকে 300 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং কালার বারটা 300 থেকে 310, ব্রাউন ককটা 300 থেকে 310 টাকা কেনা বেচা হচ্ছে। ব্রয়লার বাচ্চার রেট একটু পরে আসবে, সেটাও বাচ্চার রেটগুলো জানাই দিব একটু পরেই। এবং আজকে আলহামদুলিল্লাহ ঢাকা কাপ্তান বাজার নারায়ণগঞ্জ এলাকায় 100 আপনার 78 থেকে 83 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে 170-75 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জ 172 থেকে 75, নারায়ণগঞ্জে কালার বার্ড 280 থেকে 90। সোনালী অরিজিনালের রেট অনেকে জানতে চান, 300 থেকে 320 নারায়ণগঞ্জের আশপাশে বাজার স্বাভাবিক অবস্থানে আছে। এবং বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলগুলোতে আজকে যেমন যেগুলোতে গাড়ি ঘোড়ার সুবিধা কম ওগুলাতে ব্রয়লার 154 থেকে 57 কেনা বেচা হচ্ছে।
এবং সোনালিটা 290 থেকে 292, কালার বারটা 270 থেকে 72। ডিম বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সেটাই আগেই জানাই দিচ্ছি। যাদের বাচ্চা লাগবে যোগাযোগ করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করেন, সাবস্ক্রাইব করেন, তো খামারিদের সাথে ভিডিওটি শেয়ার করেন। তো নীলফামারী সহ নীলফামারীর আশপাশে আজকে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালী অরিজিনাল নীলফামারী সহ নীলফামারীর আশপাশে 300 থেকে 305 টাকা কেনা বেচা হচ্ছে। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি কালার বার 280 85 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং পুরো বাংলাদেশে আজকে লাল ডিমের রেট হচ্ছে 9 টাকা 80 পয়সা, 10 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা সঠিক রেটগুলো কমেন্ট করবেন, আমাদের রেট অনুসারে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না, কিন্তু আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন এবং আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। তো নীলফামারী সহ পুরো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার আপনার গ্রাম, এটা হচ্ছে গ্রামের রেটগুলো এখন জানাচ্ছি, গ্রাম সাইডে কত টাকা কেনা বেচা হচ্ছে। তো নীলফামারীর তো রেট জানালাম, সোনালি সহ সোনালি, তারপরে কালার বার ডিম 9 টাকা 80 পয়সা। এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার আজকে 166 টাকা, 56 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার 155, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে 165, 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের বিভিন্ন অঞ্চলে 165, 75 বিভিন্ন রেটে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার আজকে 155, 65, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 165, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা 158 থেকে 59 টাকা, 60 টাকা, 65 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 155 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা 165 থেকে 70 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লারটা 157 থেকে 168 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর থেকে নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা, সর্বোচ্চ 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে আপনার 168 টাকা, 65 টাকা, 60 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর বিভিন্ন এলাকাতে আজকে রেডি ব্রয়লার 158 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ, যেটাকে চাপাই বলে অনেকে এক কথায়, চাঁপাই নবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 158 থেকে 68 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 158 থেকে 59 টাকা, সর্বোচ্চ 58 টাকা, 68 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 175, 72 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 175, 65, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 158 থেকে 60 টাকা, 62 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার 158, 55, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 155, 52, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কারণ শহর এলাকাতে একটা রেট, গ্রাম সাইডে একটা রেট এবং বাগেরহাট একদম পল্লী অঞ্চলে একটা রেট। এবং নড়াইলের শহর অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার 165, একটু গ্রাম সাইডে 55, 52 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা শহর অঞ্চলগুলোতে ব্রয়লার 165, 67, 68 এরকম কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা গ্রাম অঞ্চলে ব্রয়লার 155, 50 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জের শহর এলাকাগুলোতে ব্রয়লার 158, 59, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং গ্রাম সাইডে 150, 52 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঝালকাঠির শহর এলাকাগুলোতে ব্রয়লার 165 এবং একটু গ্রাম সাইডে ঝালকাঠি 150, 55 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং ঝিনাইদহ একটু শহর এলাকাগুলোতে রেডি ব্রয়লার 165 এবং ঝিনাইদহ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155 টাকা, 58 টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা তো বললাম 175, 85, 90, 95, সর্বোচ্চ গ্রিল সাইজ 200 টাকা পর্যন্ত ঢাকা কেনা বেচা হয়েছে। এবং নারায়ণগঞ্জ এলাকার রেটও বললাম 85, 75 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175, 78 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জের রেটটা কিন্তু একটু আগে বলে দিছি, 62, 65, 75 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের শহর এলাকাগুলোতে এবং গ্রাম সাইডে 165 থেকে 70 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা 100 আপনার 65 থেকে 70 টাকা, 72 টাকা, সর্বোচ্চ 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জামালপুর সহ জামালপুরের ব্রয়লার আজকে আপনার গ্রাম সাইড থেকে শহর অঞ্চল, গ্রাম সাইডে 155, 65, একটু শহর অঞ্চলে 70, 71 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে ব্রয়লার 165, 70 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট গ্রাম অঞ্চলে 158, 60 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ আজকে গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155, 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ শহর এলাকাগুলোতে 168, 65 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার একটু গ্রাম সাইডে 154, 56 টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মৌলভীবাজার শহরে আপনার 70, 60 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ একটু গ্রাম সাইডে 155, 60 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ শহরে 165 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া একটু শহর অঞ্চলগুলোতে ব্রাহ্মণবাড়িয়া সদরে ব্রয়লার 160, 65 টাকা কেনা বেচা হচ্ছে। গ্রাম সাইডে 55, 58 কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ গ্রাম সাইডে রেডি ব্রয়লার 155, 60 কেনা বেচা হচ্ছে। শহর এলাকাগুলোতে আরেকটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে আপনার 160, 65 কেনা বেচা হচ্ছে। গাজীপুর টাউনে এর থেকে বেশি কম কেনা বেচা হচ্ছে। নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 155-65 কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে আপনার রেডি ব্রয়লার 168, 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, গ্রাম সাইড শহর সাইড সব কিছু মিলায়। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার আপনার 151, 52 গ্রাম অঞ্চলে, কিশোরগঞ্জ শহর যেটা কিশোরগঞ্জ ওখানে 60, 62 রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার 152, 57 কেনা বেচা হচ্ছে এবং সিরাজগঞ্জ শহরে 60, 65 কেনা বেচা হচ্ছে। ফরিদপুর আপনার ফরিদপুর শহরে, ফরিদপুর সদরে 65, 60 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফরিদপুর গ্রামে 165 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী গ্রাম সাইডে 154, 60 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী শহর এলাকাগুলোতে সদরে 65, 70 কেনা বেচা হচ্ছে। পাবনা সদরে রেডি ব্রয়লার 160, 65 এবং পাবনা গ্রাম সাইডে 152, 57 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নোয়াখালীতে পুরো নোয়াখালী জুড়ে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে পুরো মাদারীপুরে 155, 58 রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 157 থেকে 67 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 155, 58 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 160, 62, 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 160, 75, 62, 65 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর 160 থেকে 65 টাকা 70 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চাঁদপুর 155 থেকে 65 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে 165 থেকে 70 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে। রাঙামাটি টুরিস্ট স্পটে আরও বেশি, আরও হাই রেটে কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি টুরিস্ট স্পটে 170, 75 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন টুরিস্ট স্পটে রেডি ব্রয়লার 175 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার টুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার 175 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বিভাগীয় শহরগুলোর আশপাশের জেলাগুলোতে দাম 5 থেকে 10 টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এবং বাজার কম বেশি হলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের সহযোগিতা করবেন। এলোমেলো কমেন্ট করে কোনো লাভ হবে না, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।